বস, আর কত সময় খুঁড়বো? পেটে এখন বিরিয়ানির খিদে লেগেছে। আরে, এই তো গুপ্তধন পেয়েছি! দেখ জোকার, কি দামি জিনিস! এটা রাজমিস্ত্রির সাধারণ হাতমোজা বস, দুই প্লেট বিরিয়ানিও হবে না। এখন দেখ আমার জাদুর ক্ষমতা! আরে এ কি, আলোর রশ্মি কই? এটা তো দেখি গোবর মেশিন। বস, আপনি এখন গোবর রাজা। ভয় নেই পৃথিবী, আমি এসেছি। অন্যায়ের বিনাশ করতে আমি প্রস্তুত। বস, একে তাড়াতাড়ি চিড়িয়াখানায় দিন। ভুল জুতো পরে এসছে পাগল। এই ঝামেলা এখনই বন্ধ কর। শান্তিপুর গ্রামে অন্যায়ের জায়গা নেই। রক্তিম, ওই হাতমোজা খুব খতরনাক। বুদ্ধি কম হলে ওটা মস্করা করে। তোকে আজ আমি ভর্তা বানাবো। ওস্তাদ, হিরো ভাই দারুণ নাচে।
সতর্কতা, ব্যবহারকারীর বুদ্ধি অনেক কম।
বাঁচাও, বাঁচাও জোকার, আমায় থামা এখনই। আমি তো এখনই মরে যাব। আমি শুধু বিরিয়ানি খেতে পারি। বলদা ভাই, এবার বুদ্ধি দেখান। এর ঘুরপাক থামাতে প্রশ্ন করুন। বল, দুই আর দুই কত হয়?
দুই আর দুই বোধহয় ছয়।
ওরে বাবা, এ কি গতি হলো! ভুল উত্তরের ফল এখন ভোগ করো। ভিলেন এখন আস্ত গোবর দানব। বুদ্ধিহীন মানুষ এভাবেই শাস্তি পায়। সব আমার বুদ্ধির খেলা ছিল। হিরোদের জীবন সব সময় রাজকীয়।
সবুজ ভাই, আপনিই আসল হিরো।
বলদা ভাইয়ের লুঙ্গির ফিতা ঠিক করুন। শান্তিপুর এখন একদম নিরাপদ হলো। অন্যায়ের বস্তু এখন চিরকাল বন্দী। শোন জোকার, আমি কত শক্তিশালী।
শান্তি চিরকাল গ্রামে বিরাজ করুক।